এই যে তার কাঙ্ক্ষিত ডাইনো, এই কাঙ্ক্ষিত ডাইনো দেখার জন্য সে ভীষণ বায়না করছিল। কিছুদিন আগে গিয়েছিলাম আড়ংয়ে, আর তখন আড়ং থেকে ফেরার পথে এই ডাইনোসরটা সে দেখেছিল, আমি কিন্তু দেখতে পাইনি। তো তখনই সে বায়না করছিল যাওয়ার জন্য, বাট ওই সময়ে ফেরার পথে যাওয়ার মানে অবস্থা ছিলাম না। ভাবলাম যে রোজার পরে যাব, কিন্তু কিছুতেই সে কথা শুনছিল না। সে যাবেই যাবে, কারণ ডাইনোসরের কাছে যাবে, ডাইনোসর ধরবে, দেখবে, খেলবে। খুব ডিস্টার্ব করছিল, মানে বাসায় থাকবেই না এরকম একটা অবস্থা। পরে গতকাল হুট করেই ইফতারের পরে তাকে নিয়ে যেতেই হয়েছিল। বাট সে সেখানে খুব এনজয় করেছে এবং অন্যান্য ইনডোর প্লেগ্রাউন্ড থেকে এটা একটু আলাদা টাইপ ছিল। তো এই জন্য আমারও ভালো লেগেছে আর ওরও ভালো লাগছে। আর আসলে ও খেলে, ওর ফিশিং করার খুব ইচ্ছা ছিল, এখানে ফিশিং করেছে। এখানে একটু আলাদা ধাঁচের আমার মনে হয়েছে অন্যান্য প্লেগ্রাউন্ড থেকে। এখানে হচ্ছে ফ্রুটস শপ ছিল, এখানে ও কিছু ফ্রুটস এখানে কালেক্ট করেছে, ভেজিটেবল বা ফ্রুটস। ভালো করে আসলে ভিডিও করতে পারিনি, কারণ আমি ভিডিও করতে গেলে ওকে সময় দেওয়া হচ্ছিল না। আর ওর সাথে আমিও একটু খেলেছিলাম, তাই টুকটাক একটু ভিডিও করলাম, কারণ আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। যার জন্য ওইখানে ওই যে দেখতে পাচ্ছেন পেছনে একটা জায়গা, ওখানে কিন্তু কিছু কাজ মানে ইয়া কি বলে ওখানে পেন্টিং করা হয় এবং ওটা আবার বাসায় নিয়ে আসাও যায়। আদ্রিক করতে চেয়েছিল, বাট আমাদের হাতে সময় ছিল না, কারণ ইফতারের পরে গিয়ে তারপরে আবার ও খেলেছে কিছুক্ষণ, ব্যাক করতে করতে আমাদের লেট হয়ে যাবে, আর তখন এটাও বন্ধ করে দিবে, যার জন্য আসলে আমাদের ওই পেন্টিংটা করা হয়নি। যাই হোক, আদ্রিক বেশ এনজয় করেছে, সাথে আমিও একটু একটু খেলেছিলাম। আর এটা বেশ বড়, আমি ভিডিওতে আসলে ওইভাবে বোঝাতে পারছি না, কারণ আমি পুরো ভিডিওটা করতে পারিনি। ওর সঙ্গে ছিলাম, আমিও খেলেছিলাম, এনজয় করেছি, তার মধ্যে দিয়ে টুকটাক একটু ভিডিও করেছি আর কি, কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি, সেগুলোই এখানে শেয়ার করছি। তবে আমার মনে হয় এখানে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে। এখানে একটা ইয়া ছিল, পিয়ানো ছিল, সেটা হচ্ছে আদ্রিক একটু বাজাচ্ছিল, তারপরে গাড়ি ছিল, গাড়িতে উঠতেছিল। এর সব থেকে বেশি ও মজা পেয়েছে হচ্ছে ইয়া করে, ফিশিং করে, আর হচ্ছে ডাইনোটা দেখে, কারণ ও ডাইনোর জন্য এখানে গিয়েছিল। এখানে কিছু স্যান্ড ছিল, বিভিন্ন শেপ ছিল, যেগুলো দিয়ে শেপগুলো বানানো যায়। পরে সে একটু ডিমান্ড করলো যে ভিডিও গেম খেলবে, সেটাও খেললো। এই তো দেখতে পাচ্ছেন একটা পোর্শন আমি দেখাচ্ছি, ওই দিক দিয়ে পেছন দিয়ে অনেক জায়গা, অনেক বড় এরিয়া এটা। তারপরে এখানে কিছু ভিডিও গেমসের জায়গা, সেখানেও আমাকে নিয়ে যাচ্ছিলো, বাট আমি বলছিলাম যে না যাবো না। পরে বললাম যে যে ডাইনোর জন্য এসছো সেখানে একটু যেয়ে বসো। পরে ও ওখানে গিয়ে বসলো এবং ডাইনোকে ধরে বেশ ভয়ও পেল। কিন্তু ডাইনো, এটা অবশ্য electrical probably, I'm not sure, এটার উপরে বসা যায়। তো আমি জানি যে আমার ছেলে বসবে না, তাই হচ্ছে ওকে আর আমি এখানে বসানোর ইয়া করিনি। এটার জন্য অবশ্য আলাদা একটু পে করতে হয় মনে হয়। যাই হোক, ও কান টান ধরছিল এবং বলছিল যে খুব সফট, আর ভয় পাচ্ছিল, বলতেছে আমার দিকে তাকায় আছে, এটা বলে দৌড় দিচ্ছিল।
কিন্তু এটার জন্যই সে হচ্ছে ওখানে গিয়েছিল। যাই হোক, কষ্ট হয়েছিল আমার যেতে, কারণ ইফতারের পরে যাওয়াটা আসলে একটু মানে কঠিন ছিল। তারপরে ওর এই মানে ভালো লাগা দেখে আমারও ভালো লেগেছে, মানে ক্লান্তি দূর হয়ে গেছে। তারপরে বাসায় আসতে আমাদের অনেক রাত হয়েছে, আর আমার বর একটু সিক ছিল, ও যায়নি, আমি একা একা গিয়েছি, এই জন্য আমি আরও তাড়াহুড়া করে বাসায় চলে আসছি। তারপরে এখানে কিচেন ছিল, সেখানেও পিৎজা বানানোর ট্রাই করছিল, বেশ ভালোই লেগেছে। তারপরে ভাবলাম যে আমি যেহেতু আসছি তাহলে ডাইনোর সাথে আমিও একটা ক্লিপ নিয়ে নেই। এই যে ডাইনোসরের সাথে আমিও একটা ক্লিপ নিয়ে নিলাম আর কি। যাই হোক, পরে আমরা হচ্ছে বের হয়ে গেছি, কারণ আমাদের সময়ও শেষ হয়ে যাচ্ছিলো, আবার লেটও হয়ে যাচ্ছিলো। তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারাও এখানে যেতে পারেন।